আমি ছোটবেলায় ওয়াটার পোলো খেলতাম, সেটা তো বড় বল নিয়ে। পুলের আবার সুযোগ পেলাম। এটা ছোট পুল, সাঁতারের জন্য নয়, কিন্তু জলে নামলে এই গরমে খুব আরাম হয়, খুব এনজয় করছি।
ভালো সুইমিং করলেন দেখা গেল।
আমি তো সুইমিং ভালো করি।
হ্যাঁ,
তুমি আরেকটু দেখো, দেখবে আমি বিভিন্ন স্ট্রোক করি। এর আগে কেটির ওখানে যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমি তখন সাঁতার কেটেছিলাম। আজকেও কাজ করছি, এটা ছোট ওয়েডিং পুল।
এটা কি প্রচারের শেষে নিজেকে ঝালিয়ে নেওয়া, মানে ঠান্ডা?
না না, প্রচারের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা সুযোগ নিয়ে ব্যক্তিগত কিছুটা সুখ সাঁতার কাটা। তুমি দেখো এবার আমি
দূরে আয়,
ভালো করে দে,
ধর, এইটা ধরতে পারবি।
এই যে দেখছি, গুড ক্যাচ। তুই জানিস?
আরে সরে যা না।
কোথায়?
সর না, যেখানে আঙ্কেলটা আছে।
কাল আমাকে দে দাও।
রবিবার দিন আমি রবিবার দিন ভর্তি হয়ে যাবে।
I am very talented. আমাকে
আঙ্কেল,
প্রচুর লোক থাকবে তখন।
রোববার আমার ব্যস্ততা থাকে বেশি।
শনিবার
দেখছি।
আমাকে
ওকে দাও, ঠিক করে এরকম করে ধরবি। ঠিক।